আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে।
স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব এমন একটি ওষুধ নিয়ে যেটি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো Frenxit. বর্তমান সময়ে উদ্বেগ, বিষণ্ণতা, মানসিক চাপ বা টেনশন অনেকের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই রাতে ঘুমাতে পারেন না, সারাদিন মনমরা হয়ে থাকেন, কাজে মন বসে না। এইসব সমস্যা থেকে মুক্তি পেতেই চিকিৎসকের পরামর্শে অনেকে Frenxit ট্যাবলেট গ্রহণ করেন। তবে এই ওষুধটি কি আসলে আপনার জন্য উপযুক্ত? এর কাজ কি? পার্শ্ব প্রতিক্রিয়া কি আছে? কাদের জন্য এটি নিরাপদ নয়? এসব প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক Frenxit নিয়ে বিস্তারিত আলোচনা। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবার চলুন জেনে নেই Frenxit কি। Frenxit একটি কম্বিনেশন ট্যাবলেট যাতে দুটি সক্রিয় উপাদান রয়েছে, Flupentixol এবং Melitracen। এক নম্বর Flupentixol একটি অ্যান্টিসাইকোটিক নিউরোলেপটিক যা মন শান্ত করে এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। দুই নম্বর Melitracen একটি অ্যান্টিডিপ্রেসেন্ট যা বিষণ্ণতা দূর করে এবং মানসিকভাবে সক্রিয় করে তোলে। এই দুটি উপাদান একসাথে কাজ করে ফ্রেনজিটকে করে তুলেছে একটি শক্তিশালী মানসিক উত্তেজনা নিয়ন্ত্রণকারী ওষুধ। Frenxit ব্যবহৃত হয় অ্যাংজাইটি, ডিপ্রেশন, মানসিক ক্লান্তি, মেনোপোজাল ডিপ্রেশন, এমনকি অ্যালকোহল বা ড্রাগ অ্যাডিকশন সম্পর্কিত বিষণ্ণতার চিকিৎসায়। এবার চলুন জেনে নেই ফ্রেনজিটের উপাদান ও কাজের ধরন সম্পর্কে। Flupentixol zero point five M G, এটি ডোপামিন রিসেপ্টর ব্লকার হিসেবে কাজ করে, যার মাধ্যমে দুশ্চিন্তা, বিভ্রান্তি ও মানসিক অস্থিরতা কমে। Melitracen টেন এমজি, এটি ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবে কাজ করে, যা সেরোটোনিন ও নরপাইনেফ্রিন এর কার্যকারিতা বাড়ায়। এই দুই উপাদান মিলে Frenxit একটি ব্যালেন্সড ওষুধ যা উদ্বেগ ও বিষণ্ণতা উভয়কে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। এটি মুড এলিভেট করে কাজের প্রতি মনোযোগ বাড়ায় এবং সাধারণত কয়েকদিনের মধ্যে রোগী স্বস্তি অনুভব করেন। এবার চলুন জেনে নেই Frenxit কেন ব্যবহার করা হয়। Frenxit সাধারণত যে সকল সমস্যাগুলোর জন্য ব্যবহৃত হয়: অ্যাংজাইটি, উদ্বেগ, Depression, বিষণ্ণতা, psychogenic depression, menopausal depression, alcohol ও ড্রাগ অ্যাডিকশন পরবর্তী মানসিক অবসাদ, অ্যাপাথি ও মনোযোগের ঘাটতি। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করা উচিত নয়, কারণ মানসিক রোগ ভিন্ন ভিন্ন রকম হয় এবং সঠিক নির্ণয় ছাড়া ওষুধ কার্যকর নাও হতে পারে। এবার চলুন জেনে নেই ব্যবহারের নিয়ম ও ডোজ সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ সাধারণত দিনে দুইবার, সকালের দিকে ও দুপুরে একটি করে ট্যাবলেট। গুরুতর ক্ষেত্রে সকালের ডোজ দুটি পর্যন্ত হতে পারে। বয়স্কদের জন্য দিনে একটি ট্যাবলেট সকালে নেওয়া যথেষ্ট। সতর্কতা: বিকেলের পর বা সন্ধ্যায় গ্রহণ না করাই ভালো, কারণ এটি স্টিমুলেটিং ইফেক্ট দিতে পারে ও ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। ঘুমের সমস্যা বা অস্থিরতা থাকলে চিকিৎসক সেডেটিভ দিয়ে সাথে Frenxit ব্যবহার করতে পারেন। Frenxit ব্যবহারে সতর্কতা ও সাবধানতা।
Frenxit গর্ভাবস্থা ও স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে ব্যবহার না করাই ভালো।
অতীতে যাদের হার্ট অ্যাটাক হয়েছে বা যারা গ্লুকোমা রোগে ভুগছেন তাদের এই ওষুধ গ্রহণে সাবধান হতে হবে। যারা আগেই সিডেটিভ জাতীয় ট্রাঙ্কুইলাইজার ব্যবহার করেছেন তারা হঠাৎ করে Frenxit শুরু করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এম এ ও ইনহিবিটরস এর সাথে একসাথে গ্রহণ করা বিপজ্জনক হতে পারে। অ্যালকোহল বা অন্য সিএনএস ডিপ্রেসান্ট এর সাথে গ্রহণ করলে তা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া ও সাইড ইফেক্ট সম্পর্কে। Frenxit সাধারণত সহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হালকা অস্থিরতা, ইনসমনিয়া, ঘুমের সমস্যা, মাথা ঘোরা, দৃষ্টিশক্তি ঝাপসা, মুখ শুষ্ক হয়ে যাওয়া, অতিরিক্ত ডোজে কনভলশন বা খিঁচুনি, অতিরিক্ত ব্যবহার করলে নিউরোলেপটিক সিনড্রোম হতে পারে। অল্প উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবার চলুন জেনে নেই কিছু সাধারণ প্রশ্ন উত্তর। প্রশ্ন এক, Frenxit কি ঘুমের ওষুধ? উত্তর, না, এটি মূলত উদ্বেগ ও বিষণ্ণতা কমানোর ওষুধ। কিছু ক্ষেত্রে এটি ঘুমে সাহায্য করলেও এটি ঘুমের জন্য নির্ধারিত নয়। প্রশ্ন দুই, কতদিন Frenxit খেতে হয়? উত্তর, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দুই থেকে তিন সপ্তাহ থেকে শুরু করে কয়েক মাস পর্যন্ত খেতে হতে পারে। প্রশ্ন তিন, Frenxit কি আসক্তি তৈরি করে? উত্তর, না, এটি সাধারণত আসক্তি তৈরি করে না, তবে হঠাৎ বন্ধ না করে ধীরে ধীরে কমিয়ে বন্ধ করা উচিত। প্রশ্ন চার, এটি কি সকালে খাওয়া ভালো?
উত্তর, হ্যাঁ, সকাল ও দুপুরে খাওয়া ভালো, কারণ এটি রাতে ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। সকলের জন্য স্বাস্থ্য সচেতনতা। বর্তমান সময়ে মানসিক স্বাস্থ্য একটি বড় চ্যালেঞ্জ। অনেকেই মানসিক অবসাদ, উদ্বেগ বা বিষণ্ণতার মতো সমস্যা ভোগ করছেন, কিন্তু খোলামেলা আলোচনা করতে সংকোচ বোধ করেন। যারা এই সমস্যার মধ্যে আছেন তারা চিকিৎসকের পরামর্শ নিন। Frenxit একটি কার্যকর ওষুধ হলেও এটি শুধু চিকিৎসকের তত্ত্বাবধানে গ্রহণ করতে হবে। স্মরণ রাখুন, ওষুধ শুধু উপসর্গ কমায়, কিন্তু মূল সমস্যা নিরসনে প্রয়োজন আপনার মানসিক দৃঢ়তা, ভালো ঘুম, পুষ্টিকর খাদ্য ও সহানুভূতিশীল পরিবেশ। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা Frenxit সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র স্বাস্থ্য সচেতনতা বাড়ানো। কোনো ওষুধ শুরু বা বন্ধ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন, যাতে আরও মানুষ উপকৃত হতে পারে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত ওষুধ রিভিউ ও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক ভিডিও পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।